আমাদের কারক এবং অকারক পদের আলোচনা শেষ হয়ে গেছে। আজকে আমরা শুরু করব সমাস, তাই তো? সিলেবাসের পরে এর পরের অধ্যায় আছে, হ্যাঁ সমাস, এর পরে করব সমাস। কিন্তু আমি একটা প্রশ্নপত্রে দেখলাম যে অনুসর্গ প্রধান একটি কারকের উদাহরণ দাও, ঠিক আছে? তো তখন আমার মনে হলো যে তাহলে এইটাও তোমাদের একটু জেনে রাখা দরকার। কিছু কিছু শব্দ আছে, রাম নদীতে স্নান করছে, স্নান করাটা ক্রিয়া, স্নান করাটা ক্রিয়া। দেখো কর্তা হচ্ছে রাম, কর্তৃকারক। এখানে কি আছে? রামের সঙ্গে কি যুক্ত আছে? শূন্য বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ এখানে একটা বিভক্তি রয়েছে। বিভক্তি দিয়ে আমাদের কাজ চলছে। এটা কি কারক? কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অধিকরণ। তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক। এখানেও দেখো কি রয়েছে, কে বিভক্তি রয়েছে। তার মানে এই উদাহরণ থেকে বুঝতে পারছি যে এই কারকগুলোতে আমাদের বিভক্তি কারক সম্পর্ক নির্দেশ করে, তাই তো? বিভক্তি কারক সম্পর্ক নির্দেশ করতে সমর্থ। তাহলে যেসব কারকগুলো কারক সম্পর্ক তৈরি করার জন্য কোনো অনুসর্গ যুক্ত করতে হয় না, শুধু বিভক্তি দিয়ে কাজ চলে, সেই সব কারকগুলোকে আমরা বলবো বিভক্তি প্রধান কারক। তোমরা এই মাত্র দুটো উদাহরণ করলে, কারক দুটোর নাম বলো। রামটা কি কারক ছিল? কর্তৃকারক। আর হচ্ছে আরেকটা উদাহরণ কি দিলাম? নদীতে অধিকরণ কারক।
তাহলে একটা বাক্যের উদাহরণ থেকে আমরা দুটো বিভক্তি প্রধান কারক বের করতে পারলাম। দেখো কি হলো, কর্তৃকারক হলো, অধিকরণ কারক হলো। আচ্ছা, রাম নদীতে মাছ ধরে, মাছটা কি কারক? হ্যাঁ, কি কারক? ও বলে দিল। কি দিয়ে প্রশ্ন করলে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে কর্মকারক। তাহলে রাম নদীতে মাছ ধরে, মাছকে ধরছে, মাছ হচ্ছে কর্মকারক। লিখছি কি মাছ, কোনো চিহ্ন এর সঙ্গে যোগ হয়নি, তার মানে শূন্য বিভক্তি আছে। তাহলে কর্মকারকটাও বিভক্তি প্রধান কারক হবে, ঠিক আছে, কারণ বিভক্তি দিয়ে এরা কাজ চালাতে পারে। তাহলে কর্তৃকারক, কর্মকারক এবং অপাদান কারক, এই তিনটে হচ্ছে বিভক্তি প্রধান। হ্যাঁ, এই তিনটে হচ্ছে বিভক্তি প্রধান কারক। তাহলে যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে একটা বিভক্তি প্রধান কারকের নাম বলো, তাহলে তোমরা তখন কি করবে? এই যে কোনো তিনটের মধ্যে একটা তোমাদেরকে বলতে হবে। এবার হচ্ছে অনুসর্গ প্রধান কারক। অনুসর্গ প্রধান কারক, আমি কলম দিয়ে লিখি, কলমে লিখিও বলতে পারি, তখন বিভক্তি প্রধান হচ্ছে। কলম দ্বারা লিখি যখন বলছি, দ্বারাটা তো অনুসর্গ, কলম দ্বারা কি দ্বারা, তার উত্তর যা পাবো সেটা হচ্ছে করণ কারক। তাহলে করণ কারককে দ্বারা অনুসর্গের প্রয়োগ হয়, যেহেতু দ্বারা অনুসর্গের প্রয়োগ করে করণ কারক হয়, সেই জন্যে করণ কারক হচ্ছে কি প্রধান? অনুসর্গ প্রধান কারক। আচ্ছা, আমি পুজোর জন্যে মন্দিরে যাচ্ছি, পুজোর জন্যে নিমিত্ত কারক। দেখো অনুসর্গ একটু দিতে হচ্ছে জন্যে, তাহলে নিমিত্ত কারকটাও অনুসর্গ প্রধান কারক।
করণ কারকের দ্বারা অনুসর্গ যোগ করেছিলাম আর নিমিত্ত কারকের জন্য অনুসর্গ যোগ করলাম, ঠিক আছে? তবে করণ কারক এবং নিমিত্ত কারক এই দুটো এবং তার সঙ্গে আরেকটা অপাদান কারক, এই অপাদান কারকও কিন্তু অনুসর্গ প্রধান কারক। কারণ কি, আমরা যখন বোঝাই গাছ থেকে ফল পড়ে, তার মানে যেখান থেকে পড়ছে সেটা হচ্ছে অপাদান, সেটা বোঝানোর জন্য আমরা থেকে অনুসর্গটা ব্যবহার করছি। তাহলে এগুলো হলো অনুসর্গ প্রধান কারক। তিনটে কারক রয়েছে বিভক্তি প্রধান, কর্তৃকারক, অধিকরণ কারক, কর্মকারক। অনুসর্গ প্রধান তিনটে কারক রয়েছে, করণ কারক, নিমিত্ত কারক আর অপাদান কারক। তো বিভক্তি এবং অপাদান, এই বিভক্তি এবং অনুসর্গ প্রধান কারক এক হচ্ছে করণ কারক। কেন করণ কারকটাকে কেন বিভক্তি অনুসর্গ প্রধান বলছি, কেন বিভক্তি প্রধান বলছি, হ্যাঁ সেটা একটু পরে বলছি। অনুসর্গ প্রধান কেন বলছি? কারণ করণ কারকের দ্বারা দিয়ে এই অনুসর্গের সাহায্যে কারক সম্পর্ক স্থাপিত হয়। কিন্তু একটু আগে আমি যেটা বললাম যে কখনো কখনো কলমে, আমি কলমে লিখি, আমি মুখে বলি না, মুখে মানে মুখের দ্বারা। তাহলে এখানে করণ কারকটাকে আমি অনুসর্গ প্রধানও করতে পারবো, আবার বিভক্তি প্রধানও করতে পারবো। তাহলে বিভক্তি এবং অনুসর্গ প্রধান কারকের একটা উদাহরণ হচ্ছে করণ কারক। আচ্ছা, এবারে অপাদান কারক। অপাদান, দেখো এটা কিন্তু অনুসর্গ প্রধান কারক ছিল তো, হইতে বা থেকে অপাদানে। কিন্তু আমরা অনেক সময় বিভক্তি প্রয়োগ করে করতে পারি। যেমন ঠাকুমার মুখে গল্পটা শুনলাম, তার মানে ঠাকুমার মুখ থেকে, মুখে মানে মুখ থেকে অপাদান কারক, অনুসর্গ নেই কিন্তু মুখের সঙ্গে এ বিভক্তি যুক্ত করা আছে। মুখে কি লিখে দেখানোর দরকার নেই তো, মুখে বললেই হবে।
আচ্ছা, তখন কিন্তু এটা করণ হয়ে যাবে। আমি মুখে বলছি মানে আমি মুখ দ্বারা বলছি, তখন ওটা করণ হয়ে যাবে। তো ঠাকুমার মুখে শুনলাম, আমি শুনছি ঠাকুমার মুখ থেকে। তো এই যে মুখ থেকে, এটা বোঝানোর জন্য মুখে কথাটা ব্যবহার করা হয়েছে, এবং তার মানে হচ্ছে মুখ শব্দের সঙ্গে এর বিভক্তি যুক্ত করা আছে। অতএব অপাদান কারকটাও বিভক্তি এবং অনুসর্গ প্রধান কারক হতে পারে। নিমিত্ত কারক, নিমিত্ত কারক, আমার পূজার ফুল, পূজার জন্য ফুল, অথচ জন্য না বলে আমি বলছি পূজার, র বিভক্তি যোগ করছি। তাহলে নিমিত্ত কারকে অনুসর্গ ব্যবহার হয়, নিমিত্ত কারকে বিভক্তিরও ব্যবহার হয়। তাই এটাকে অনুসর্গ প্রধান এবং বিভক্তি প্রধান কারক বলতে পারি। আর অধিকরণ কারকটাও এরা বলছে বটে নিমিত্ত এবং উপসর্গ অনুসর্গ প্রধান কারক, কিন্তু আমার মনে হয় না উদাহরণগুলো দেখে যে ওটা নিমিত্ত এবং এই ওটা বিভক্তি এবং অনুসর্গ প্রধান হবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে আমরা আজকে কি শিখলাম? কারককে তিন ভাগে ভাগ করতে পারি। বিভক্তি প্রধান কারক হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ কারক। অনুসর্গ প্রধান হচ্ছে করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক। আবার করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক, এই তিনটে কারককে আমরা বিভক্তি এবং অনুসর্গ প্রধান বলতে পারি। আবার দেখো কিভাবে বিভক্তি এবং অনুসর্গ দুটো একসাথে হয়। আমরা কলম দ্বারা লিখি না বলে কলমের দ্বারা লিখি যদি বলি, কোনো সমস্যা আছে কি? হ্যাঁ, দেখো কলম, তার সঙ্গে যোগ হয়েছে এই বিভক্তি আছে কি না, দ্বারা অনুসর্গ। তাহলে এখানে বিভক্তি এবং অনুসর্গ একসাথেই ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে বিভক্তি প্রধান অনুসর্গ প্রধান দুটোই হবে। যখন অনুসর্গ থাকে বিভক্তিও থাকে, তখন আমরা বিভক্তির কথাটা উল্লেখ করি না, আমরা শুধু অনুসর্গটাই উল্লেখ করি। এখানে এটা হবে করণ কারকে দ্বারা অনুসর্গ। ঠিক আছে? কারক এবং অকারক পদ নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে তো বলো।
ধরে নিচ্ছি কারো কোনো প্রশ্ন নেই। হ্যাঁ হ্যাঁ, বিশেষ্য সম্বন্ধ বলে কোনো বস্তু হয় না, যে কোনো সম্বন্ধে বিশেষ্য সম্বন্ধ। ঠিক আছে, দেখো তোমার বাড়ি, তুমি সর্বনামের সঙ্গে বাড়ি বিশেষ্য যোগ হয়েছে, তো এটা হচ্ছে সর্বনাম সম্বন্ধ। ঠিক আছে, এবার বিশেষ্য সম্বন্ধ করতে গেলে তোমাকে যেটা করতে হবে, এখানে তুমিটা তো সর্বনাম ছিল, এখানে একটা নাম দিয়ে দাও, রামের বাড়ি, রাম তো বিশেষ্য, তাহলে এটা হচ্ছে বিশেষ্য সম্বন্ধ। আর কার কি প্রশ্ন আছে? আর কারো কোনো প্রশ্ন নেই তো? তাহলে আজকে পড়া আমরা এবারে শুরু করতে পারি। আজকে কি পড়বো আমরা? সমাস। class 8-এ আমাদের সমাস সম্বন্ধে কিছু ধারণা হয়েছিল? ধারণা তো স্যার হয়েছিল, কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা মনে রাখতে পারি না, কারণ আমরা মনে রাখতে চাই না। পড়াশোনা ঘরের লোক পাঠাচ্ছে বলে জোর করে আসছি, নাহলে কি আর কাঁচকলা আসতাম? দেখো, তোমরা টেনে পড়ছো মানে এটা প্রত্যাশা করা যায় যে 1 থেকে বা শিশু 1 থেকে 9 পর্যন্ত যা পড়েছো তোমরা, সেগুলো তোমরা বুঝেছ এবং সেগুলো মনের মধ্যে তোমাদের গাঁথা আছে। তার জন্যেই আমরা টেনে আরেকটুকু বেশি সিলেবাসটা একটু বিস্তারিতভাবে আলোচনা করার ব্যবস্থা করি। শিক্ষা ব্যবস্থাটা এইরকমই। তো সমাস সম্বন্ধে আমার ধারণা এইটে তোমাদের পড়ানো হয়েছিল। এখন সমাস কাকে বলে এটা কি বলতে পারবে? কেউ বলতে পারবে?
সম্পূর্বক অস ধাতু ঘং, সেটাকে বলা হয় সমাস। অস ধাতুর অর্থ হচ্ছে থাকা, ঠিক আছে। পচ ধাতু গম ঘং, পাক মানে রান্না করা, ঠিক আছে। অস ধাতু ঘং মানে থাকা, অবস্থান করা। তাহলে সম্যক রূপে অবস্থান, সেটাই হচ্ছে সমাস। সম্যক রূপে অবস্থান মানে মানে ভালোভাবে থাকা, ঠিক আছে। এটা ভালোভাবে কি করে থাকে না, নিজেদেরকে সংক্ষিপ্ত করে নেয়, নিজেদেরকে একটু গুটিয়ে নেয়, দিয়ে দুই পদ এক পদে পরিণত হয়ে যায়, ফলে সংক্ষেপ হয়ে যায়। তাই সবাই বলেন সমাসের অর্থ হচ্ছে সংক্ষেপ। সমাসের অর্থ হচ্ছে সংক্ষেপ, মানে ছোট করা। সমাসের অর্থ ছোট করা। আমরা দুটো বা তিনটে পদ আলাদা আলাদা না লিখে আমরা যদি একসাথে লিখতে পারি, সেটা হচ্ছে সমাস, ঠিক আছে। যেমন ধরো হরগৌরী, আমি তো এরকম লিখলাম না। হর মানে কে? শিব। আর গৌরী মানে কে? পার্বতী, দুর্গা। তো আমি হর ও গৌরী না বলে, হর ও গৌরী না বলে আমি বলে দিলাম হর গৌরী। তাহলে দেখো কি হলো, দুটো পদ ছিল, দুটো পদ এক পদে পরিণত হয়ে গেল, মাঝে যে বাড়তি অংশটা ছিল সেই অংশটা চলে গেল। তাহলে এর তুলনায় এটা সংক্ষিপ্ত আকার কিনা? তাহলে এটাকে সংক্ষেপ করে এই রূপটা দিলাম, তার মানে আমি সমাস করলাম। বোঝা গেল? তোমাদেরকে যদি জিজ্ঞেস করে পরীক্ষার খাতায় আসে সমাস শব্দের অর্থ কি, তোমাদের এত সম ভং এত লেখার দরকার নেই, তোমরা বলবে সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। কিন্তু তোমাদের বোঝানোর জন্য বলছি সমাস মানে সংক্ষেপ নয় শুধু, মানে সুন্দরভাবে যাতে পদগুলো বসে, সম্যক রূপে অবস্থান, আর এই অবস্থানটা করাতে গিয়ে সংক্ষিপ্ত করতে হয়, তার জন্যই সমাসের অর্থ বলা হয় সংক্ষেপ। আচ্ছা, সমাসের অর্থ সংক্ষেপ। এবারে এর সমাসের বিপরীত কি?
সমাসের বিপরীত হচ্ছে সমাসের বিপরীত কি? সম্পূর্বক অধাতু ভং সমাস, আর বিপরীত হচ্ছে বি, বি পূর্বক অধাতু ভং কি হবে? ব্যাস। সমাস মানে সংযুক্ত করা আর ব্যাস মানে বিভাজন করা। যোগ করলে সমাস, সেটাকে আবার বিস্তৃত করলে প্রত্যেকটা পদকে যদি আলাদা আলাদা করে দিই, ভেঙে দিই, তাহলে সেটা হচ্ছে ব্যাস। তাহলে সমাসের বিপরীত হচ্ছে ব্যাস। এবং তোমরা জানো মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে কেন ব্যাসদেব বলা হয়? মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবকে কেন ব্যাসদেব বলা হয় বা বেদব্যাস বলা হয়? কারণ উনি ভাগ করেছিলেন। দুটো পদকে আলাদা আলাদা করে দেওয়া যেমন ব্যাস, উনিও আলাদা করেছিলেন। কাকে আলাদা করেছিলেন? একটা সময় ঋক, সাম, যজু, অথর্ব নামে চার রকমের বেদ ছিল না, সব একসাথে মিলেমিশে ছিল। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন উনি প্রথম ব্যক্তি যিনি বেদকে চারটে ভাগে ভাগ করেন: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। ছিল বেদ, তাকে চারটে অংশে উনি ভাগ করলেন। ভাগ করলেন বলেই ওনার নাম হলো ব্যাস। তাহলে সংক্ষেপ করে সুন্দরভাবে একটা পদে যখন পরিণত করছি সেটা হচ্ছে সমাস। আর সমাসবদ্ধ পদটাকে যখন আবার বিযুক্ত করে আমরা পদগুলোকে আলাদা আলাদা ভাবে দেখাচ্ছি সেটা হচ্ছে ব্যাস। ঠিক আছে? এইবারে আলাদা আলাদা ভাবে দেখাতে গেলে আমাদের একটা বাক্যাংশ তৈরি করতে হয়, কতগুলো শব্দ জুড়ে বাক্যাংশ তৈরি করতে হয়। তো সমাসের অর্থটা বোঝানোর জন্যে, সমাসবদ্ধ পদকে ভেঙে যে বাক্যাংশটা তৈরি করি, এই ব্যাস নামটা থেকে সেই বাক্যাংশের নাম হচ্ছে ব্যাস বাক্য। ঠিক আছে? তো প্রথম জানলাম সমাস কি, তারপরে জানলাম ব্যাস বাক্য কি। এবার ব্যাস বাক্যের কটা অংশ থাকতে পারে? একটা, হ্যাঁ, আচ্ছা, আমরা একটা সমাসবদ্ধ পদ নিলাম, সমাসবদ্ধ পদ নিলাম। আমরা একটু আগে যারা করলাম, আমরা হরগৌরী মানেটা বুঝতে পারছি, কিন্তু মানেটা বোঝানোর জন্যে আমি এটাকে একটু ভেঙে দিচ্ছি, মানে ব্যাস করে দিচ্ছি। কটা পদ বেরোলো? তিনটা পদ, দুটো পদ এবং তাদের মাঝখানে একটা সংযোজক অব্যয়, তাহলে মোট তিনটে। এইটাকে পদ হিসাবে গণ্য করা হয় না, তাহলে পদ হচ্ছে দুটো। এই যে এই অংশটি, এইটিকে বলা হয় ব্যাস বাক্য। মানে সমাসবদ্ধ পদের অর্থটা সঠিকভাবে বোঝানোর জন্য যখন সেটাকে বিস্তৃত একটা বাক্যাংশে আমরা পরিণত করি, সেই বাক্যাংশটাকে বলা হয় ব্যাস বাক্য। বোঝা গেছে? ব্যাস বাক্যের আরেকটা নাম হচ্ছে, ব্যাস বাক্যের আরেকটা নাম কি? বিগ্রহ বাক্য। এবার দেখো, এই ব্যাস বাক্যের মধ্যে এটাকে তো ধরা হয় না, একটা পদ আগে রয়েছে, যে পদটা আগে রয়েছে তাকে বলা হয় পূর্বপদ, যে পদটা পরে রয়েছে তাকে কি বলবো? পরপদ। আচ্ছা, পর কথাটার একটা সমার্থক শব্দ হচ্ছে উত্তর, ঠিক আছে? তো সেই কারণে পরপদের আরেকটা নাম হচ্ছে উত্তর পদ।
পরপদের আরেকটা নাম হচ্ছে উত্তরপদ। তাহলে এই হচ্ছে সমাসবদ্ধ পদ, এইটা তার ব্যাস বাক্য বা এর আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য। এই ব্যাস বাক্যের মধ্যে যে তিনটে পদ আছে এর মধ্যে সংযোজক অব্যয়কে আমরা হিসাবের মধ্যে ধরি না। তাই দুটো পদ প্রমিনেন্ট। কোন দুটো পদে যোগ হয়েছে? হর এবং গৌরী, এই দুটো পদে যোগ হয়েছে। তাহলে যে দুটো পদে যোগ হচ্ছে তার প্রথম পদটাকে বলবো পূর্বপদ আর শেষের পদটাকে বলবো পরপদ বা উত্তরপদ। তাহলে আজকে আমরা সমাস শুধুমাত্র শুরু করলাম। আমাদের কি কি এখন মনে রাখতে হবে? সমাস মানে কি, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে, সমাসকে যখন ভেঙে দিচ্ছি, ভেঙে দেওয়ার পর যে পদগুলো বেরোচ্ছে তার মধ্যে উত্তর পদ কাকে বলে আর পরপদ কাকে বলে। আরেকটা জিনিস, হ্যাঁ,
পদটা একই ব্যাপার, উত্তর পদ আর পরপদটা একই।
ও আচ্ছা হ্যাঁ, কোনটাকে পূর্বপদ বলে আর কোনটাকে উত্তর পদ বলে। উত্তর পদের আরেক নাম পরপদ। পরিষ্কার হয়েছে? কোনো প্রশ্ন আছে কি? সবাই বুঝেছো?
পরপদটা।